জি বাংলার জগদ্ধাত্রী Serial বলতে যে চরিত্রের কথা প্রথম মাথায় আসে তিনি হলেন স্বয়ং জগদ্ধাত্রী, যিনি কিনা জ্যাস নামেও পরিচিত। এই সিরিয়ালের মুখ্য চরিত্রে দেখতে পাওয়া যায় অঙ্কিতা মল্লিক এবং সৌম্যদীপ মুখার্জিকে। বাংলা সিরিয়াল যারা রোজকারের দর্শক তাদের মনে প্রায় সব ধারাবাহিক নিয়েই চলছে নানা আগ্রহ। তবে জি বাংলার বিভিন্ন জনপ্রিয় সিরিয়ালের মধ্যে অন্যতম বাংলা দর্শকদের পরিচিত ধারাবাহিক জগদ্ধাত্রী। তবে এই কদিন ধরে বেশ কয়েকটি পর্বে দেখতে পাওয়া যাচ্ছে স্বয়ং জগদ্ধাত্রীর মৃত্যু ঘিরে নানা জল্পনা। তবে সব বিপদ কাটিয়ে এখন একেবারেই সুস্থ জগদ্ধাত্রী, সেটা আমরা আগামী পর্বেতেই দেখতে পেয়েছি যে জগদ্ধাত্রী স্বয়ং এসে তার স্বামী স্বয়ম্ভুকে বাঁচায় এবং বেনারসের ঘাটেই পাপের বিনাশ ঘটালো। আর এই ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো স্বয়ম্ভুকে মারার জন্য মেহেন্দি ও উৎসবকে পুলিশে অ্যারেস্ট করলো বেনারসের ঘাটে। তো এবার বোঝাই যাচ্ছে যে জগদ্ধাত্রী আবারও ফিরে আসছে তার আগের রূপ নিয়ে, আর সব পাপের বিনাশ এবার সে নিজের হাতেই করবে। তারপর কি হবে এটা এখনও ঠিক বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, এই খবর পাওয়ার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।